আজকে তো শুক্রবার, স্কুল বন্ধ, চল খেলতে যাই।
আরিফ ভাই চলো আজকে মজা করে খেলি।
চলো যাই আরিফ ভাই, আজকে অনেক মজা হবে।
হ্যাঁ হ্যাঁ চল যাই। হুম হুম পেয়েছি। অনেকদিন ধরে বউ জামাই খেলা খেলি, কে আমরা বউ জামাই খেলা খেলি। চল আজকে বউ জামাই খেলা খেলি।
হ্যাঁ হ্যাঁ চলো ভাইয়া খেলি।
তাহলে আবার সিদ্ধান্ত নিতে হবে আজকে কে হবে আমার বউ, মঞ্চুরা নাকি বর্ষা?
ভাইয়া আজকে আমি হব তোমার বউ। তুমি তো দেখতেই পাচ্ছ আমি সব থেকে বেশি সুন্দরী।
এটা কি বলছো আপু, আমি তো বেশি স্মার্ট। আরিফ ভাই আজকে আমাকেই চাইবে।
হা হা হা। ওরে আমি তো সবসময় আমার বউকে নিয়ে বিপদেই পড়ি। তোমরা না হয় বন্ধুই থাকো, বউ হতে চাইলে অডিশন দিতে হবে।
বর্ষা তুমি ছোট মানুষ, ছোট মানুষের মতোই থাকো। আরিফ ভাইয়ের বউ সাজতে এসো না।
আপু তুমি বড় দেখে আরিফ ভাইয়ের বউ হবো, আমার কি বউ হতে মন চায় না? আজকে আমি হব আরিফ ভাইয়ের বউ।
না আমি হব।
না আমি হব।
না আমি হব।
এই তোমরা চুপ করো, এবার শান্ত হও, আমি কিছু বলি।
হ্যাঁ ভাই বলো।
তোমরা দুজনে যদি বউ সাজো কেমন হয়?
কি না,
হা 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 হা। তোমরা তো জানো না কে হবে আমার বউ। দুজনেই তো বউ সাজলে হবে না, বন্ধুত্বটাই আসল মজা।
তুমি বড় শয়তান ভাই।
হ্যাঁ ভাই, তুমি আমাদেরকে মস্ত বড় চ্যালেঞ্জ দিলে।
ঠিক আছে চল সবাই মিলে খেলি। বউ সাজা নয়, বন্ধুত্বটাই আমাদের সেরা খেলা।